হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে ভিডিওটি আপনারা খুবই তথ্যবহুল ভিডিও হিসেবে দেখবেন, এটা আমার প্রত্যাশা রইল। অনেকগুলি তথ্য এই ভিডিওতে দেওয়া হবে, বিশেষ করে ম্যাঙ্গো এই টিভিটা নিয়ে, ম্যাঙ্গো টিভি বা যে কোনো গুগল টিভি নিয়ে সবার মধ্যে একটা দোয়াশা আছে যে আমরা র্যাম রুমটা দেখতে পাই না, বা র্যাম রুমটা কেন আমরা জানতে পারি না অ্যাকচুয়ালি এই টিভিটার র্যাম রোম কত। তো আজকে কিন্তু এটা একটা বিশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করতে যাচ্ছি। আমরা কিন্তু উত্তরার অথরাইজড ডিলার ম্যাঙ্গো কোম্পানি, আপনি এখানে দেখতে পাচ্ছেন authorised dealer Amin smart L E D zone. আর এই টিভিটা আমরা যখন আপনাদেরকে দেখাই তখন সবার মধ্যে একটা দোয়াশা থাকে যে এটার র্যাম রোম কত। তো আমরা কিন্তু আজকে আপনাকে এই র্যাম রোম নিয়ে একদম বিশেষ তথ্য দিব এবং সেটা হচ্ছে একদম অথেন্টিক এবং আমরা টিভির মধ্যে দেখিয়ে দিব সেই তথ্যটা। অনেকে হচ্ছে মুখস্থ বলে, কালকে গতকালকে হয়তো এক কাস্টমার আমাকে মোটামুটি অনেকটা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু বিভ্রান্ত বলতে এই জন্য বলছি যে উনি যখন টিভিটা কিনতে আসছে আমার কাছে, আমি কিন্তু আমার ভিডিওতে বলেছি যে এই টিভিটা কিন্তু দেড় জিবি র্যাম এবং রোম হচ্ছে আট জিবি। বাট উনি ইনস্ট্যান্ট আমার সামনে আরেকজন দোকানদারকে কল দিল, উনি বলল যে না, এটার রোম হচ্ছে ষোলো জিবি আর র্যাম হচ্ছে দুই জিবি। তো এটা নিয়ে বিতর্কে এক পর্যায়ে আমি বললাম যেটা একজন জানে না তার সাথে আমি বিতর্ক করাটা অ্যাকচুয়ালি খুবই সমীচীন মনে করছি না। তা আমি আজকে বিতর্ক না, আমি চাচ্ছি একটা তথ্যবহুল আপনাকে দিতে, যে আপনার অনেকে হয়তো অনেক দোকানদার বা অনেক অনেকে হয়তো জানে না জিনিসটা কিভাবে চেক করে নিতে হয় টিভির একদম বেসিক ইনফরমেশনটা। তো বেসিক ইনফরমেশনটা আমি টিভির মধ্যে আপনাদেরকে দেখাবো যে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভিতে যদি কেউ দুই ষোলো বলে, এটা হচ্ছে একটা বোল্ড ইনফরমেশন। আপনারা যে যার কাছে যাবেন তাকে বলবেন যে ভাই তুমি আমাকে ভুল ইনফরমেশন না দিয়ে একটা তথ্যবহুল ইনফরমেশন দাও। তথ্যবহুল ইনফরমেশনটা কীভাবে, এইভাবে আপনি ফুল ফ্যাক্টরি মেনু যেটা, সেখানে গিয়ে আপনাকে একদম টোটালি দেখায় দিতে বলবেন যে আমাকে ফুল ফ্যাক্টরি মেনুতে ঢুকে কী কী ইনফরমেশনগুলি আছে সেটা আমাকে দেখা দাও। আমি বলছিলাম কিন্তু আপনাকে র্যাম দেড় জিবি, আপনি দেখতে পাচ্ছেন এই যে র্যামটা হচ্ছে দেড় জিবি। আমি চাচ্ছি না যে একটা টিভি বিক্রি করে আপনারা বিভ্রান্ত হন বা ভুল ইনফরমেশন জেনে নেন। অনেকে বলে যে গুগল টিভিতে দেখা যায় না, গুগল টিভিতে কিন্তু দেখা যায়। ম্যাঙ্গো গুগল টিভিতে আপনাকে যদি কেউ দুই ষোলো বলে আমার কাছে ধরে নিয়ে আসবেন তাকে দুই ষোলোর প্রমাণ দেওয়ার জন্য। আমি কিন্তু আপনাকে তথ্যবহুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। এই মেনুটাতে ঢুকলে কিন্তু আপনি টোটাল তথ্যটা পেয়ে যাবেন, টিভির একদম বেসিক ইনফরমেশনগুলি যা যা আছে। তো এই জন্যই আমি বলছি যে গতকালকে যে ভদ্রলোক আমার সাথে তর্ক করতেছিলেন যে ভাই এটা দুই ষোলো আছে, আমি কিন্তু নিজেও ওই ভদ্রলোকের সাথে কথা বলেছি। তা আমি বললাম যে ভাই আমি তো চাচ্ছি হলো আপনি টিভির মধ্যে দেখায় দিবেন আমাকে দুই ষোলোটা আছে কিনা। তো উনি শেষ পর্যন্ত আমার ফোনটা কেটে দিয়েছিল। আমি কিন্তু আপনাকে বলতে চাচ্ছি যে এই ম্যাঙ্গো টিভির সকল ইনফরমেশান কিন্তু টিভির ভিতরে দেখে তারপরে নেওয়া যায়। আপনারা যারা এই জিনিসগুলি অনুসন্ধান করে নিতে চাচ্ছেন যে এই টিভির ভিতরে আমরা কিভাবে দেখে নিব, আপনারা দেখেন এটা টোটাল স্পেস হচ্ছে এইট জিবি, এর মধ্যে ফ্রি ফ্ল্যাশ আছে থ্রি জিবি, বাকিটুকু আমাদের অ্যাপ্লিকেশনগুলি খেয়ে ফেলছে। তো অনেকের ধারণা হতে পারে দেড় জিবি আট জিবির একটা টিভি কিনলে আমরা কি ওই রকম স্পিড পাবো কিনা বা এটার ততটুকু ভালো সার্ভিস দিবে কিনা আমাদেরকে। তা আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো, প্রসেসরটা যদি ভালো থাকে, একটা টিভির মূল যে জিনিসটা সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসরটা যদি স্ট্রং থাকে, র্যাম রোম নিয়ে আপনার টিভি স্লো হয়ে যাবে, এই ধারণাটা টোটালি ভুল। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটলি টিভির স্ক্রিনে চেক করে যদি কেউ নিতে চান যে ভাই আমি টিভির স্ক্রিনে আমার র্যাম রোমটা কত আছে, রেজুলেশন কেমন, সব কিছু আমি এ টু জেড দেখে চেক করে তারপরে নিতে চাচ্ছি, তাহলে অবশ্যই আপনারা এই তথ্যবহুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর মূল কথা হচ্ছে আমরা যে তথ্যগুলি দিয়ে থাকি সেই তথ্যগুলি কতটুকু সঠিক এবং কতটুকু ইনফরমেটিভ, কত কতটুকু তথ্যভিত্তিক, সবগুলি যাচাইয়ের জন্য কিন্তু আপনাকে এই বেসিক জিনিসগুলি জানতে হবে। আর জানার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা যদিও আমি এটা ডিটেলসটা কীভাবে বের করতে হয় সেটা বলতে গেলে হয়তোবা এটা একটা সিক্রেট যেই এটা থাকে, পলিসিটা থাকে, সেটা ফ্লাশ হবে। আমি আপনাকে বললাম যে আমরা এই বেসিক ইনফরমেশনগুলি আপনাকে টিভির মধ্যে দেখিয়ে দিব যে আপনি কিভাবে দেখে নেবেন। তারপরে আপনি চলে যাবেন হচ্ছে টিভির রেজুলেশন, টিভির সাউন্ড সিস্টেম এবং টিভির আদার্স ফ্যাসিলিটিগুলি জানার জন্য। আমরা টিভির প্রসেসর সম্পর্কে, র্যাম রোম সম্পর্কে যেই ইনফরমেশনগুলি দিয়ে থাকি সেটা আপনি টিভির স্ক্রিনে বা টিভির ভিতরে ঢুকিয়ে দেখতে পারেন। একদম টিভির টোটালি যে বিল ডেভেলপ যে সিস্টেমটা আছে সেখানে আপনি ঢুকে দেখতে পারেন। তারপরে আদার্স যে জিনিসগুলি আছে সেটা হচ্ছে আপনার টিভি রেজুলেশন, সাউন্ড সিস্টেম এবং টিভিটার কোন মডেলের, এগুলি যাচাই বাছাইয়ের পালা। তো আমি আজকে শুধুমাত্র তেতাল্লিশ ইঞ্চি টিভিটার ব্যাপারেই বলতে চাচ্ছি যে আমাদের ফুল ডিটেলস কিন্তু আমরা দেখিয়েছি। এটা দেড় জিবি র্যাম এবং আট জিবি রোমের মধ্যে। এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে, এটার প্যানেল গ্যারান্টি পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে চার বছরের। চার বছরের মধ্যে আমরা টিভি রিপ্লেস করে দিয়ে দিই। কোম্পানি যেটা প্যানেল গ্যারান্টি চার বছর দেয়, আমরা সেটা চেষ্টা করি টিভি রিপ্লেস দিয়ে দেওয়ার জন্য। এবং এই টিভিটা আমরা এখনও পর্যন্ত বাজারের মধ্যে সবচেয়ে ফ্যাসিলিটি বেশি দিয়ে সবচেয়ে কম প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইজের মধ্যে আমরা চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, সাথে একটা রাউটার ফ্রি দিচ্ছি এবং আমরা কিন্তু সাথে আরেকটা রিমোট এডিশনাল দিচ্ছি। তো আপনারা রাউটার অথবা রিমোটের মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি ম্যাঙ্গো ব্র্যান্ডের অফিসিয়াল শোরুম থেকে এই টিভিটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। ম্যাঙ্গোর অফিসিয়াল অথরাইজড ডিলার, যেখানে আপনি দেখবেন অথরাইজড ডিলার লেখা আছে এবং ম্যাঙ্গোর অথেন্টিক সব কিছু ইনফরমেশনগুলি আপনাদেরকে দিতে পারবে, সেখান থেকে টিভিটা কেনার চেষ্টা করবেন। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে তেতাল্লিশ ইঞ্চিটা আমাদের একটু মার্কেটে চাহিদা সবচেয়ে বেশি।
এবং এই টিভিটা কিনলে আমাদের কাছ থেকে আপনি চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এই টিভিটার সাথে আপনি একটা এডিশনাল রিমোট অথবা একটা রাউটার গিফট হিসাবে পাবেন আমাদের পক্ষ থেকে। যদি এই টিভিটা নিতে চান ডিরেক্টলি চলে আসবেন উত্তরা হাউস বিল্ডিং মাস্কট প্লাজার লেভেল ফোরে আমরা অবস্থান করছি এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারেন। এবং অবশ্যই আপনার যদি কোনো আরও তথ্য জানার থাকে আমাদেরকে ফোনে পুরো ইনফরমেশান জেনে আপনি এই টিভিটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং এটার সাথে কিন্তু আমরা ওয়াল ক্লাম এবং টেবিল স্ট্যান্ড দুইটাই দিচ্ছি ইনশাআল্লাহ।